বিসমিল্লাহ খেয়ে দেখেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহ। গাছ থেকে পাড়া টাটকা রস।
তবে আমাদের গুড়ি লস, ঠিলেই আমাদের বড় ঠিলে এক এক ঠিলেই 6 থেকে 7 লিটার করে রস ধরে।
আজকে আমরা কুষ্টিয়া শহর থেকে একটু দূরে চলে আসছি, বাইপাস সড়কের মিনাপাড়া যে মাঠের মধ্যে রাস্তা আছে, এই রাস্তার এখানে যে অসংখ্য খেজুর গাছ, 300টা খেজুর গাছ এখানে রয়েছে এবং এই 300টা খেজুর গাছ কিন্তু একটি মসজিদে 3 লক্ষ টাকায় কিন্তু ডাক হয়েছে।
ওই ইয়ে না
এই 300টা খেজুর গাছ 3 লক্ষ টাকায় কিন্তু ডাক হয়েছে। ইভেন এবছর গাছিরা এটা ডেকে কি পরিমাণ লভ্যাংশ পাবে আমরা সরাসরি একটি গাছির কাছ থেকেই শুনবো।
300 গাছে আপনার হলো পুরাপুরি তো সব লাভই অর্ধেকগুলা লেবেছে।
হুম
এগুলো লাভবে এখনো মনে করেন যে 1.75-2 সপ্তাহের ভিতরে সম্পূর্ণ নেমে যাবে গাছ, বুঝেছেন?
হুম
নেমে গেলে তখন আর একটা কাস্টমার ঘুরবে না। আমরা তো 300 গাছ পালাই কাটবো, ভাগে কাটবো, ঠিক আছে, মিষ্টি করার জন্য।
হুম হুম
মানে এর দুদিন কাটলাম, এ চিড়ন দিল, ওর দুদিন কাটলাম, তারপর আবার দুদিন কাটলাম, 25 খুঁটি করে আসছে।
সেটা বলেন।
মানে 300 গাছ তো একবারে কাটিনি, পালা বদলে 100 করে গাছ টাঙাই।
বুঝতে পারছি, পালা বদলে কাটছেন তাই তো?
এখন বর্তমানে ভাড় উঠছে 70-65 টাকার ভাড় উঠছে।
বা
তারপরে দিন যেমন যেদিন ঠিলে আমাদের বড় ঠিলে এক এক ঠিলেই 6 থেকে 7 লিটার করে রস ধরে, 7 ভাগে ভাগ দিয়ে দেন।
ওই প্রায় 200 লিটার, 200 কি 300 সামথিং, 350 এরকম।
হুম হুম
আচ্ছা, বা এই যে 3 লক্ষ টাকা দিয়ে আপনারা দেখেছেন এই 300 গাছ, প্রত্যেক পিস গাছ আপনাদের পড়ছে হচ্ছে 900 টাকা।
হুম
এই সিজন শেষে কেমন পরিমাণ লাভ হবে আপনারা আশা করছেন?
এইটা আমার অনেক টাকায় টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে।
হুম
এখন ওইটা আমি বলতে পারছি না। এখন জনের প্রত্যেক দিন 4000 করে বেরিয়ে যাচ্ছে, খাওয়া খরচ 5000 করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন সামনে এই শীতের সামনে যে কি হবে, আর এক এক মাস না গেলে আমি 15 দিন না গেলে আমি বুঝতে পারবো না, ঠিক আছে।
অর্থাৎ শীত যদি বেশি পড়ে তাহলে আপনারা লাভবান হবেন,
হ্যাঁ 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 হ্যাঁ। আর আবহাওয়া খারাপ হলে লাভবান কম হবে
আর শীত কম হইলে আপনারা লাভ করতে পারবেন না, হয়তো সমান সমান যাবে।
না, সমান সমান যাবে।
গুড় কি বানাচ্ছেন এখন?
হ্যাঁ, গুড় বানাচ্ছি, পাটালি বানাচ্ছি।
আচ্ছা, 1 কেজি গুড় বানাইতে কয় লিটার রস লাগে?
এই 10 কেজি ওজনের, 10 কেজি ওজনের ঠিলে জ্বালালি 1 কেজি গুড় হয়।
হুম হুম
তবে আমাদের গুড়ই লস, 300 টাকা কেজি অরিজিনাল খাচ্ছে।
হুম
ওই যে লোকে বলে বাজারে কম, খাই তো চিনি, আমরা তো চিনি দিইনি, বুঝেছেন?
হুম 300 টাকা কেজি বিক্রি করছেন। আমরা সরাসরি গাছ থেকে রস পারবো। আমরা এখন এই মুহূর্তে গাছের সঙ্গে চলে যাচ্ছি। এখন বাজে রাত প্রায় 11টা। এই সময়টাতে তিনি আমাদেরকে গাছ থেকে রস পেড়ে আজকে খাওয়াবে।
আমরা যখন আসি তারা তখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। তো আমরা এক পর্যায়ে তাদেরকে রিকোয়েস্ট করি, রিকোয়েস্টের ফলে তারা কিন্তু ওঠে এবং আনন্দের সহিত আমাদের রস খাওয়াতে ইচ্ছুক হয়।
সকালে সব জালে গোস আছে মেলা সময়, বুঝলেন?
হ্যাঁ।
কাকা আমি কেবল ঝেড়ে নিয়ে গেলাম, বুঝেছেন? মধুর মাছের খুব জ্বালা আছে,
এখানে কয় গ্লাস হবে?
মধুর মাছ
দেখি এখান থেকে দেন তো আমাকে এক গ্লাস।
একটা গ্লাস আনলাম যে ঝুম ঝুম।
ও দেন।
বিসমিল্লাহ, খেয়ে দেখেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহ। গাছ থেকে পাড়া টাটকা রস। এখন বাজে রাত 11টা। এই রাত 11টার সময় গাছি ভাই গাছ থেকে এই টাটকা রসটি পেরে আমাদেরকে খাওয়াচ্ছে। আমরা এবং খেয়ে আপনাদেরকে এর স্বাদটা কেমন এটা এখন জানাবো। মানে টাটকা রসের যেই একটা স্বাদ।